রসগোল্লা
কি সুন্দর সুন্দর মানে
মিষ্টি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই কারেন্ট চলে গেল, কারেন্টটা চলে গেল, কিছু দেখা যাচ্ছে না। এইমাত্র ছিল। আমরা এমন জায়গায় রয়েছি, এটা হচ্ছে কলকাতার একটা পাশের জায়গা। এক্ষুনি ট্রেন দেখা যাবে এখান থেকে। আমরা রয়েছি বাড়ির ছাদে, আর এইখান থেকে একটা গাড়ি দেখা যাবে। কেউ লাইভে আসেনি, জয়েন্ট হয়নি। বন্ধুরা, বহুত দিন পর, মানে বহুদিন পর কি দু বছর পর লাইভে আসলাম। কি দেখা যাচ্ছে না কেন, অন্ধকার হয়ে গেছে। এই গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে।
বন্ধুরা ভাববে এরা কাজ করে, এরা হচ্ছে ফ্ল্যাট তৈরি করছে।
বন্ধুরা দেখো গাড়ি যাচ্ছে। এই তো ব্যাক ক্যামেরা মারা নেই, এ খেস। এই এই যে, যে ওই যে গাড়ি যাচ্ছে বন্ধুরা, দেখো তোমরা সবাই গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ?
লাইভে ব্যাক ক্যামেরা মারবা।
ট্রেন যাচ্ছে, ট্রেন।
জুম করতে হবে, জুম।
হ্যাঁ ট্রেন যাচ্ছে, দেখো বন্ধুরা, গাড়ি আমাদের এখানে ট্রেন যাচ্ছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
জল
ব্যান্ডেলের ট্রেন যাচ্ছে।
ব্যান্ডেলের ট্রেন কেউ আসেনি, আগে আগে খুব লোক আসতো, এখন আসে।
হুম।
একটা টাইম দিতে হয় বাড়া, তাহলে আসে।
হ্যাঁ দু মিনিট তো হোক, দু মিনিট লাইভটা হোক। বন্ধুরা, তোমরা যারা যারা আমার টেকনিক্যাল ভিডিও নিয়ে কোনো অবজেকশন করতে চাও বা কোনো হেল্পফুল হেল্প পেতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা এই ভিডিওটার কমেন্ট বক্সে, ওকে? আমি তোমাদেরকে মোবাইলের যে কোনো সেটিংস বা যে কোনো সমস্যার সমাধান করে দেবো। এখন হঠাৎ করে মানে ইলেকট্রিসিটি চলে গেল, তো কারেন্টটা চলে যাওয়ার কারণে এখন কিছু দেখতে দেখা যাচ্ছে না। নেক্সট যেদিন আসবো লাইভে সেদিন অবশ্যই তোমরা সবাই এসো। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো।
হুম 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 হুম।
লাইভ চলতেছে, এই কি সেভ করবো কার থেকে?
কি একটা কথা বললো বল, কি বল,
এই কি welcome to live, দাদা কই গেল?
আমার উচ্চারণ হয় না বল, সে কি বল, সেই কি বল,
কি কি কাঞ্চনজঙ্ঘা।
হাট কানসাস স্টেশন না কি এটা কাবা না কানসাস।